গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ 14 ফেব্রুয়ারি। আজকের দিনটা ব্ল্যাক ডে হিসেবে কিন্তু আমরা সারা জীবন মনে রাখবো। আর তার সাথে আজকে সরস্বতী পুজো, আবার ভ্যালেন্টাইন ডে। বেশ কয়েকবার দেখছি সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে মোটামুটি একই দিনে পড়ছে। যাই হোক, প্রত্যেক বাঙালির ঘরেই তো বাগদেবীর আরাধনা হয়। আপনারা কারা কারা বাড়িতে পুজো করলেন বা করছেন অবশ্যই জানাবেন। আমি অবশ্য খুব বেশি বড় করে বা জাঁকজমক করে এবছর সরস্বতী পুজো করিনি, এবছর ছোট করেই সরস্বতী পুজো করলাম। নিচে মানে সোসাইটিতে তো পুজো হচ্ছেই, সেখানে যাব, সেখানে কিছুক্ষণ সময় কাটাবো। তারপরে আজকে সারেগামাপার যে স্টুডিও আছে সেখান থেকেও ইনভাইটেশন এসছে, সেখানে দুপুরবেলা যাব। ওখানে পুজো প্লাস ভোগ প্রসাদ খাওয়ার একটা কথা আছে, তো সেখানে যাব, কিছুক্ষণ সেখানেও সময় কাটাবো। তবে সবার আগে ওই বাড়িতে যেতে হবে। পুজোটা অবশ্য করা হয়ে গেছে, আর ওই বাড়িতে যেতে হবে কারণ এখনও তো সমস্ত জামা কাপড় এই বাড়িতে আনা হয়নি, তো শাড়ি টাড়িগুলো ওই বাড়িতেই এখনও পর্যন্ত রাখা আছে। মানে আজকে যে শাড়িটা পরবো ঠিক করেছি, সেই শাড়িটা ওখানেই রাখা আছে। তো সেই শাড়ি ব্লাউজ ওগুলো আনতে যাব, হাজব্যান্ডের পাঞ্জাবি, ছেলের পাঞ্জাবি সেগুলো ওখানে রয়েছে, তো সেগুলো নিয়ে আসবো। তারপরে রেডি হয়ে প্রথমে নিচে যাব, নিচে কিছুক্ষণ সময় কাটাবো, তারপর যদি নিচে থেকে লাঞ্চ করতে পারি তাহলে নিচে করব, তা না হলে একদম ডিরেক্ট HMV-তে গিয়েই লাঞ্চ করব। ইচ্ছে ছিল যে আজকে যদি পারি একবার কলেজে যাব। কলেজ বলতে আমার হুগলি ওমেন্স কলেজ। গত বছর কলেজে গেছিলাম, ভেবেছিলাম এবছরও যাব, কিন্তু না, মনে হচ্ছে হবে না। কারণ HMV-তে যেতে গেলে ওখানেও তো বেশ কিছুক্ষণের জন্য আমাকে থাকতে হবে, সময় কাটাতে হবে, তো সব দিক হয় না। আর হুগলিতে গেলে সেখানে যেতে আসতে বেশ অনেকটাই সময় লেগে যাবে। আর গিয়েই তো সঙ্গে সঙ্গে চলে আসা যায় না, যেখানেই যাই না কেন। ওই তিনটে জায়গা মানে সোসাইটি প্লাস HMV studio, তার সাথে কলেজ, সব কিছু একসাথে সম্ভব নয়, তো একটা জায়গা বাদ দিতে হবে। তো ভাবছি কলেজটাকে এই বছর না হয় বাদ দিয়ে দিই। কিছুদিন পর অ্যাকচুয়ালি আমাদের কলেজের রিউনিয়নও রয়েছে, মানে 10th March আমাদের কলেজের রিউনিয়ন রয়েছে, সেখানে মানে সেই দিনটাতে যাব।
মোটামুটি আমাদের পুরনো যে সমস্ত বন্ধুদের সঙ্গে অনেক বছর দেখা হয়নি, আশা করি তাদের সঙ্গে দেখা হবে। আর নতুন যিনি প্রিন্সিপাল আছেন, ওনার সঙ্গে পরিচয় করার ইচ্ছা আছে, কারণ গত বছর যখন আমি কলেজে গেছিলাম, ব্লগটা যখন শেয়ার করেছিলাম, উনি আমার ব্লগ দেখে কমেন্ট করেছিলেন, তো আমার আর তারপরে কলেজ যাওয়া হয়নি। তো যাই হোক, সেই সময় গিয়েই ম্যাডামের সঙ্গে সামনাসামনি কথা বলে আসবো। আর আজকে মোটামুটি ব্যাক টু ব্যাক অনেক কিছু কাজ আছে। এখন আগে তো নিচে যাই, নিচে না সরি, আগে ওই বাড়ি যাই, ওই বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে আসি, নিয়ে এসে মানে রেডি টেডি হয়ে তারপর নিচে যাব, নিচে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আবার HMV-তে যাব। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন আজকের ব্লগটা।
প্রথমেই বাগদেবীর দর্শন হয়ে যাক। দেখুন কি অপূর্ব সুন্দর মূর্তিটি হয়েছে, ছোট্টর মধ্যে এত সুন্দর হয়েছে না কি বলবো। যাই হোক, সকাল 10টায় পুজো শুরু হয়েছিল আর শেষ হতে হতে প্রায় 11:15 11:30 বেজে গেছে। তারপরে আমরা সকলে প্রসাদ গ্রহণ করে কিছুক্ষণ মজা হই হুল্লোড় ফটো সেশন সব কিছুই করলাম। এখন বেজে গেছে প্রায় 1:15, চলছে খাওয়া দাওয়ার পর্ব, মানে দুপুরের খাওয়া দাওয়ার পর্ব। এখান থেকে লাঞ্চ সেরে তারপর যাব HMV অর্থাৎ সারেগামাপার স্টুডিওতে। চলে এসেছি HMV অর্থাৎ বর্তমান সারেগামাপার স্টুডিওতে। দেখুন বাগদেবীর কি অসম্ভব সুন্দর মূর্তিটি হয়েছে। আর এই প্রথম আমি কোনো স্টুডিওতে এলাম, ভীষণ ভালো লাগছে।
আপনার করোনার না, করোনার পরে দেখা হয়েছিল না? হ্যাঁ, দেখা।
জীবনে প্রথম কোনো রেকর্ডিং স্টুডিওতে এলাম। সত্যি এখানে না এলে জানতেই পারতাম না কিভাবে রেকর্ডিং করা হয়, কিভাবে সমস্ত কিছু সংরক্ষণ করে রাখা হয়। আর প্রচুর গুণী মানুষের পদার্পণ কিন্তু এই স্টুডিওতে হয়েছে। HMV studio অনেক পুরনো একটি স্টুডিও, আজকে যেটির নাম হয়েছে সারেগামাপা স্টুডিও। যাই হোক, এখানে যদি না আসতাম তাহলে অনেক কিছু আমার জীবনে অদেখা বা অজানা থাকতো। আর এখানে এসে দুজন গুণী মানুষের সান্নিধ্যে এলাম। কখনো ভাবতে পারিনি যে এত কাছ থেকে ওনাদের দর্শন পাবো। ছোটবেলা থেকে ওনাদের অনেক কণ্ঠস্বর শুনেছি। এই দুজন গুণী মানুষকে চেনে না এমন বাঙালি আমার মনে হয় না আর কেউ আছে। ওনাদের কণ্ঠস্বর প্রত্যেক বাঙালির কানে বাজে।
সব থেকে অবাক হলাম যখন উনি ওনার বুকে আমাকে জড়িয়ে ধরলেন আর বললেন যে উনি আমার রেসিপি ফলো করে ধোকার ডালনা, পায়েস, এছাড়া আরও অনেক কিছু রেসিপি রান্না করেছেন। আবার বললেন যে ওনার মেয়েও নাকি আমার রান্না ফলো করে। সত্যি ভাবতে পারছি না যে এত বড় গুণী মানুষ যিনি আমার রান্না দেখে নিজে রান্না করেন। আমার এখনও পর্যন্ত বিশ্বাস হচ্ছে না। কখনো ভাবতে পারিনি যে এনাদের এত কাছে আসতে পারবো। এটা আমার জীবনের অনেক বড় পাওনা। এরই মধ্যে উনি বলে উঠলেন, আমাদের দুজনের কয়েকটা ছবি তুলে দিন তো। তারপরে নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে শেয়ার করে বললেন যে ছবিগুলো আমাকে অবশ্যই পাঠিয়ে দিও। এই দিনটা এবং এই বিশেষ মুহূর্তটা সারা জীবনে ভুলতে পারবো না। ভীষণ ভীষণ ভালো লাগলো। যাই হোক, এরপরে চলুন দেখাই স্টুডিওর ভেতরটা।
এটা কি? এটা রেকর্ডিং?
রেকর্ডিং স্টুডিওস, এখানে রেকর্ডিং হয়।
আচ্ছা,
আমার এইটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট।
ওকে,
ও
এখানে লাইভ রেকর্ডিং হয়, মানে মানে শিল্পী গান গায় তাই সেই রেকর্ডিং হয়।
আচ্ছা,
প্লাস আমরা রেকর্ডিংয়ের পরে যে পোস্ট প্রোডাকশানের কাজগুলো হয়
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা,
সেগুলো আমরা করি। আমার রুম এখানে,
ওকে।
ও আচ্ছা আচ্ছা, এখানে ইতিহাস লুকিয়ে রয়েছে।
এখানে ইতিহাস আর পুরোনো গন্ধ পাবি ভেতরে ঢুকলে।
মানে মানে সমস্ত রেকর্ডিংগুলো পুরোনো দিনে তো আগেও যে সমস্ত মানে বড় বড় আর কি
হ্যাঁ হ্যাঁ, পুরোনো দিনে যত কলকাতার তো বটে বড় বড়, মানে এটা মান্না
আরে মান্না দে থেকে শুরু করে,
মানুষজন, হ্যাঁ
দে, হেমন্ত আরও পুরো হ্যাঁ।
হেমন্ত মুখোপাধ্যায়,
তবে লতা এখানে এসেছিল কিনা আমার মানে শুনিনি।
সন্ধ্যা মুখোপাধ্যায়,
সন্ধ্যা সব সমস্ত
হ্যাঁ, তখন তো
সবাই এসছে।
অনেক গল্প
মানে নামি গুণী সমস্ত
HMV, Sandhya Mukhopadhyay, Hemanta Mukhopadhyay সব
সমস্ত
মানুষের পায়ে ধুলে
তো।
সমস্ত। এটা হচ্ছে
পড়েছে।
তখন রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন।
তখন রবীন্দ্রনাথ এসেছিলেন, তখন সেইখান সেই ছবি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইবার একটু জুতো খুলতে হবে।
ওকে।
হ্যাঁ, হয়েছে যাতে কোনো সাউন্ড রিবাউন্ড না করে। এই যে দেয়ালে এগুলো করা আছে, এই যে ফ্লোরটা আছে না, ফ্লোরটা কাঠের ফ্লোর, ফ্লোরটা কাঠের ফ্লোর।
রাইট রাইট, এটাও তাই। হুম, sound absorb করে নেয়।
Not only that, হ্যাঁ not only that, এই ফ্লোরের অন্তত 6 ফুট এ আছে, মানে অনেক কাজ করতে করতে উঠে আসা হয়েছে।
ওকে,
যেমন কিছু গ্যাপ রাখা হয়েছে, তারপরে বালি দিয়ে ভর্তি করা হয়েছে, গ্লাস উল দেওয়া আছে, কিছুটা ফাঁকা রাখা হয়েছে এই ফ্লোরটাতে, এটা ফাঁকা, হ্যাঁ, যাতে কোনো রকম এ না হয়।
এই ফ্লোরটাতে? ওকে,
হ্যাঁ, একটা পুরনো গন্ধ পাওয়া যাচ্ছে।
পুরোনো গন্ধ আরও পাবি যখন টেপ লাইব্রেরিতে নিয়ে যাবো।
সত্যি সত্যি। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, মানস দেখাও সব।
হ্যাঁ দেখছি, আমি দেখেছি।
হ্যাঁ, না ওটা চাবি দেওয়া আছে।
আচ্ছা, ওগুলো সমস্ত চাবি দেওয়া থাকে।
হ্যাঁ আচ্ছা, এই পিয়ানোর ইতিহাস হচ্ছে সত্যজিৎ রায় 1962 সাল কি মানে সেই তারপর থেকে যত ওনার ফিল্মের গান, ব্যাকগ্রাউন্ড মিউজিক
আচ্ছা
হুম,
সব এখানে করেছেন। এবং এই দুটো পিয়ানো ওনার খুব প্রিয় ছিল, এখানেই এসে বসতেন, এখানেই সব কাজকর্ম করতেন, সেই জন্য ছবি দুটো ওনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর সত্যজিৎ রায় সন্দীপ রায় যত সিনেমা করে সব এখানে।
ওকে।
সব এখানে।
হ্যাঁ, এবং এত শুধু তাই নয়, মানে ব্লু ব্লাড বলে একটা কথা আছে বুঝলি তো, সন্দীপ রায়ের ব্যবহার এত ভালো, বাবার আমলে সেই লোক বুড়ো হয়ে গেছে, তাদের নিয়ে কাজ করে, তাদের পারুক না পারুক তাদের নিয়ে আসবে। কি হতো তখন সব ইনস্ট্রুমেন্ট মানে ফাংশনের মতো, মানে একসঙ্গে বাজাতে হতো।
হুম, ঠিক।
হ্যাঁ, এখন রিটেক, তখন রিটেক মানে আবার নতুন করে করতে হবে।
যাতে সিঙ্ক্রোনাইজ করে না যায়, কিছু ইনস্ট্রুমেন্টকে আবার ওই ভেতরে পাঠিয়ে দেওয়া হতো, যাতে একটা সাউন্ডের সঙ্গে একটা সাউন্ড যাতে এ না হতো।
হুম।
এগুলো সব ওই জন্য ঘরগুলো সেইভাবে সেই জন্য করা আছে।
আচ্ছা। মানে একটা গান রেকর্ডিং আগে কত হোমওয়ার্ক করতে হতো, কত ওয়ার্কশপ করতে হতো, তবে ফাইনাল প্রোডাক্ট বেরোতো।
হোমওয়ার্ক করতে হতো, ওয়ার্কশপ করতে হতো, বেরোতো। এখন কি হচ্ছে, এখন রেকর্ডিংয়ের দেখ, এখন ট্র্যাক সিস্টেম হয়ে গেছে।
রাইট।
হ্যাঁ, তখন কি হতো, তখন অ্যানালগ রেকর্ডিং হতো, টেপে রেকর্ডিং হতো, টেপে।
Yes, yes.
হ্যাঁ, স্পুল ঘুরতো, মনে আছে সেই আনন্দে বাবুমশাই যখন ওরা ওই ধরনের স্পুলে রেকর্ড হতো, বুঝতে পেরেছিস?
Correct. হ্যাঁ, হ্যাঁ। রাইট।
আর এখন হয়েছে কি, ট্র্যাক আলাদা আলাদা।
হুম।
ধর একটা গানে 5টা ইনস্ট্রুমেন্ট আছে, বাঁশি, তবলা, হারমোনিয়াম, ফ্লুট, এসব এসব রয়েছে, বুঝলি তো? এখন হয় কি, যে বাঁশি বাজাবে সে শুধু বাঁশিটা বাজিয়ে চলে গেল, ওখানে রেকর্ড হলো। যে তবলা বাজাবে সে তবলার এটা করে চলে গেল, মিউজিক ডিরেক্টর সে করছে এরকম।
ওকে।
তাতে কি হয়, এবার রেকর্ডিং ইঞ্জিনিয়ারের কাজ হচ্ছে ওইগুলোকে যখন আচ্ছা ট্র্যাক হয়ে গেল, তখন শিল্পী গান গাইলো না।
হুম।
এবার শিল্পী কি করলো, একদিন এলো, ওই ট্র্যাক চালিয়ে দিল, ওই অনুযায়ী গাইতে গাইতে চলে গেল, মানে ক্যারাওকে ট্র্যাক যেমন সেরকম পড়া থাকে, সুরে করে।
ওকে, ওই কারণে ওটা পড়া থাকে
হ্যাঁ, এখন এরকম হয়ে গেছে। তাতে কি হয়, এই যে একটা ফিলিংস, যেমন তুই অনেক গল্প শুনবি যে কিশোর কুমার লতা মঙ্গেশকর গান গাইছে,
হ্যাঁ, যেমন ইউটিউবে আমরা সব দেখতে পাই আর কি। হ্যাঁ।
লতা মঙ্গেশকর বলতো আমি আর কিশোর দার সঙ্গে কোনোদিন গান গাইবো না। বলছি কেন গাইবো না? বলছি কিশোর দাস গান গাইলে আমি গান গাইতে পারবো না, এত হাসায়, নিজের পাটটা ঠিক গিয়ে বেরিয়ে যাচ্ছে, যা নিজের পাটটা গাওয়া গেল আমার এসে চুল টানছে, হ্যাঁ, কারো মিউজিশিয়ান এ করছে, হ্যাঁ, তখন লতা বলছে আমি ওইসব দেখবো না, আমার পাটটা গাইবো। হ্যাঁ, আবার যাই যখন নিজের পাট এলো আবার ঠিক এসে দাঁড়িয়ে পড়লো, দাঁড়িয়ে তখন ওরা একসঙ্গে একসঙ্গে রেকর্ডিং একসঙ্গে হতো, অতগুলো মিউজিশিয়ান নিয়ে একবার যদি ভুল হয়ে যেত, এখন কেউ যদি ভুল হয়ে যায় কোনো সুরে মিললো না, হ্যাঁ, সেটাকে শুধু ওইটুকু ট্র্যাক তৈরি, খালি ওইটুকু পোর্শনটা গিয়ে নেবে।
কারেক্ট। ট্র্যাক তো তৈরি, ট্র্যাক তো তৈরি, আবার ট্র্যাক বাজিয়ে দিল।
আর এমন সফটওয়্যার বেরিয়ে গেছে বেসুরে।
ম্যাক্সিমাম লোকেরই করেছে আর কি।
হ্যাঁ হ্যালো সুতনু বলো। হ্যাঁ ঠিক আছে,
वाह, ये सब सिंगर है।
হ্যাঁ হ্যাঁ যাবো, ওই সুমিতকে নিয়ে যাবো। হুম হুম হুম। এখানে ও পুরো এটা বুঝতে পারে এখান থেকে।
ওকে।
হ্যাঁ, আর ওর এখানে মাইক লাগানো, যদি কোনো ভুল হয় কোনটা আসছে না না আসছে না, ওইখান থেকে বলে, ওখানে সেটা শুনতে পায়। মানে
ওই ভদ্রলোক যিনি পরিচয়
হ্যাঁ হ্যাঁ, ওই আমার যে বন্ধু কলিগ ইন্দ্রনীল, ও এ করে, ইন্দ্রনীল আছে আরেকজন আছে সাউন্ড ইঞ্জিনিয়ার, হ্যাঁ ও করে, হ্যাঁ এসবগুলো।
সাউন্ড ইঞ্জিনিয়ার।
আচ্ছা, এইখানে বসে থাকে, এইখানে, ওকে, কম্পিউটারে যেটা, ওকে।
হ্যাঁ এই তো, এইটা হচ্ছে কম্পিউটারে, এই কম্পিউটার এ করে এখানে সব মিক্সার।
সমস্ত, হ্যাঁ, মিক্সার
এখন তো আগে আগে মিক্সার দেখবি, এখন তো ইয়ে হয়ে গেছে, এখন ওই সব দেখ না ছোটো ছোটো হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ,
ছোট ছোট হয়ে গেছে, রাইট।
ইলেকট্রনিক।
আগে তো অনেক বেশি মিক্সচারের, হ্যাঁ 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 হ্যাঁ,
আগে আগে এত বড় মিক্সার, আর বর্মকে দেখবি এইভাবে তুলছে এইভাবে তুলছে, আচ্ছা ঠিক হ্যাঁ এরকম সব, হ্যাঁ সেরকম ছিল, সেগুলো এখন অবসোলেট হয়ে গেছে।
হুম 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 হুম, চেঞ্জ হয়ে গেছে, ওকে।
হ্যাঁ এখন
এখন ছোট জায়গার মধ্যে স্টুডিও হয়ে যাচ্ছে।
ছোট জায়গার মধ্যে স্টুডিও হচ্ছে তো, একটা ঘরের মধ্যে, এইটুকু একটা ঘরের মধ্যে স্টুডিও হয়ে যাচ্ছে।
কারেক্ট।
তাতে কোয়ালিটি, এই যে সন্দীপ রায় যে কাজ করে না, সন্দীপ রায় কিন্তু আগেকার পদ্ধতিতে রেকর্ডিং করে, ওই অতজন মিউজিশিয়ানকে একসঙ্গে রেকর্ডিং করাবে।
ওকে। ও।
ওর যখন ফ্লোর হয় 25-30 জন লোক আসে। করোনার সময়
হুম হুম।
হুম
হলো কি, অনেকদিন তো কাজ বন্ধ ছিল, তারপর আয়লা হলো, তখন আমরা কেউ কেউ আসতে পারতাম না।
হুম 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 হুম।
আমাদের এরকম অনেক পুরনো ছাদ দিয়ে জল পড়ে বুঝলি, মাঝে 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 সারানো অনেক পুরনো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এবার পুরো মেশিন টেশিন জলে ভিজে ভিজে না একদম পুরো নষ্ট হয়ে গেল, পুরো সিস্টেম নষ্ট হয়ে গেল। তখন আমরা এই তো তারপর থেকে রেকর্ডিং স্টুডিও পুরো বন্ধই ছিল, 3 বছর তিনেক বন্ধ ছিল।
আচ্ছা।
আবার সেই বোম্বে থেকে স্যাংশন নিয়ে আসা, এই করা।
এই পুরনো, ওই যে his master voice, ওই যে পুরনো।
হুম।
এবার মাইকটা দেখ, এটা এরকম মাইক দেখেছিস না, মোহাম্মদ রফি গান গাইছে কোনো এরকম মাইক, মাইক্রোফোন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আর এখন এরকম নেই কিছু।
না, এখন সব হয়ে গেছে।
এই রুমটাতে কি হয়?
এই জিনিসগুলোই
হ্যাঁ, এই সব একই রুম, আমরা সব কাজ করি সব এক একটা রুমে, যাতে এক একজনের সাউন্ড এতে না লাগে চলে যায়। উনিও তাই করে প্রোডাকশন, জ্যোতিদা, হ্যাঁ, ওরা আমার সব কাজ প্রোডাকশনের কাজ। এখানে আবার হয় আমাদের বাবা ক্লাসিক রেডিও না, জ্যোতিদা করে।
পুরোনো দিনের সমস্ত স্মৃতি।
হ্যাঁ, জ্যোতিদা, হ্যাঁ, আমার কলেজের বন্ধু, আমাদের কলেজের বন্ধু জ্যোতিদা, হ্যাঁ, সিনিয়র ইঞ্জিনিয়ার।
ফোন খোলা যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ, খুলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা এইটা দম দিতে হবে।
ওকে। আচ্ছা আচ্ছা, দম দিতে হবে।
এই যে এই যে এই যে যেখানে আমি দম দেবো, এতে কোনো ইলেকট্রিকও চলবে না।
ও আচ্ছা, কোনটাতে দম দিতে হবে?
হ্যাঁ, এই যে এই যে এই যে আমি ঘোরাচ্ছি,
এই হ্যান্ডেলটাতে?
ওই লিভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঘোরাচ্ছি, হ্যাঁ,
পিওর অ্যানালগ সিস্টেম।
ওকে।
এই যে আমি ঘোরাচ্ছি না, তবে তবে এটা ঘড়ি, আগে ঘড়িতে এরকম দম দিতাম,
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
রেকর্ডিং রুমে আমি ঢুকে গেছি।
আচ্ছা, এইরকম কতক্ষণ দম দিতে হবে?
যত একবার একদম গিয়ে আটকে যাবে, আটকে যাবে।
ওকে।
তো আমি একটুখানি ইয়ে করে, আচ্ছা এইটা না, এটা এইভাবে দিয়ে এটা বাজাতে হয়, বাজবে। এটা পিন আছে একটা,
হ্যাঁ হ্যাঁ
পিনটা খারাপ হয়ে গেছে, সাউন্ডটা এরকম হচ্ছে ওই জন্য। শেষ হয়ে গেলে আস্তে আস্তে বেরিয়ে যায়, পুরো দমটা শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই হচ্ছে নৃত্য পাগলা।
আচ্ছা।
আমরা যখন 97 সালে যখন আমি এলাম বুঝলি, এখানে জয়েন করলাম 97 সালে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
97।
এইখানে যখন এ হলো তখন দিল তো পাগলা, ঠিক আমি 10th আগস্টে জয়েন করলাম, তার এক সপ্তাহ কি 10 দিন বাদে এর প্রোডাকশন শুরু হলো।
হুম।
আচ্ছা, ক্যাসেট, এই
হ্যাঁ, ক্যাসেট, তখন ক্যাসেট, হ্যাঁ ক্যাসেট
ক্যাসেট, রাইট।
যে ক্যাসেট।
তৈরি হলো এবং এটা বড় এবার গান বাম্পার হিট। তখন এখানকার লোকেরা বলতে আরম্ভ করলো, আমি তাপস আর একটা ছেলে তিনজন একসঙ্গে জিআই ট্রেনিং করতে এসেছিলাম এখানে।
আচ্ছা।
বলছে ছেলেগুলো খুব লাকি রে, একটা এরা ঢুকলো সঙ্গে সঙ্গে একটা ফিল্ম আমাদের সুপারহিট হয়ে গেল। হ্যাঁ, আর তখন ক্যাসেটে পাইরেসি হতো খুব, নকল, রেকর্ডে সেটা একদমই হতো না, কিন্তু ক্যাসেট সিডিতে না এত পাইরেসি হতো।
হুম। এক্স্যাক্টলি।
এটা আমাদের রেকর্ড, শেষ রেকর্ড আমরা তৈরি করেছিলাম দিল তো পাগলা এখানে।
আচ্ছা, ওকে।
ও,
সেই আগেকার দিনের, এটাও তো গ্রামোফোন।
এটা তো গ্রামোফোন না রে?
হ্যাঁ, এটা এমনি রাখা আছে, এটা কোনো চালু নয়,
এটা তো গ্রামোফোন।
না, চালু নয়, এটাকেও তো গ্রামোফোনই
এটা তো বহু পুরনো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলতো।
এটা আরো আগে।
এটা সেই আগে অ্যাড দেওয়া হতো খুব, একটা ট্যাগলাইন ছিল,
হ্যাঁ হ্যাঁ।
রাইট,
সুখী গৃহকোণ শোভে গ্রামোফোন, সুখী গৃহকোণ শোভে গ্রামোফোন বলে অনেক মা বাবারা বসে আছে সব পরিবারে, একটা গান বাজছে এখানে শুনছে। যেমন বঙ্গজীবনের রঙ্গ বড়দিন, যেমন ট্যাগলাইন, আমাদের এরকম একটা এই ছিল, ট্যাগলাইন ছিল।
রাইট।
আচ্ছা, এটাকে ওরকম দম দিয়ে চালানো হতো না?
হ্যাঁ, এটা এই ছিল, এই দম দিয়ে চালানো।
ও আচ্ছা আচ্ছা, সবই ওরকম হ্যান্ডেল মতন হচ্ছে।
হ্যাঁ
ভিতরে একটা স্প্রিং থাকে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্প্রিংটাকে তুমি রোটেট করিয়ে।
হ্যাঁ, ওটা সুইচ করে দেওয়া, এবার আস্তে আস্তে স্পিডটা টেপ লাইব্রেরি, বুঝলি তো? আগে যে হতো না অ্যানালগে, মানে টেপে রেকর্ডিং হতো,
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই রেকর্ডিংগুলো আমরা কি হয়, এগুলো আগে তো ক্যাসেট হতো হতো, এগুলো আমরা এই মাস্টার টেপ, এইগুলো হচ্ছে স্টুডিও থেকে সরাসরি আসতো, কিছু টেপ আমরা আবার তৈরি করতাম।
আচ্ছা
হ্যাঁ, যেমন এই টেপগুলো স্পুল, একে আমরা বলি আসলে স্পুল। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে এরকম এই যে আছে, এই টেপগুলো কি হয় অনেকবার চালাবার ফলে কি হয় না, এই চালাবার ফলে কি হয়, এগুলো তো ক্ষয়ে যায়, মানে ম্যাগনেট কোরটা উঠে গেলে অডিও কোয়ালিটি নষ্ট হয়ে যায়, তারপর ছিঁড়ে যায়, এ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, সেই জন্যে আমাদের আর ফাঙ্গাস পড়ে যায় এতে।
ওকে।
হ্যাঁ, আর এর মধ্যে একটা করে একটা কাগজ থাকে গানের ডিটেল, এর মধ্যে কি আছে, এটা একটা করে আমরা বলি কিউসি। হ্যাঁ, কোন গান এর মধ্যে কি কি গান আছে একটা করে কিউসি, নাহলে বুঝতে পারো সবই তো একই রকম দেখতে।
আচ্ছা, কোন গানের কি? হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে যেমন এটা যে করেছিল সে হচ্ছে এস দাস চৌধুরী, মানে যে আমাদের এখানে হাম, আর এটা হামের গান আছে, হাম আমাদের।
হাম ফিল্ম, আচ্ছা আচ্ছা, হাম ফিল্ম, ওকে।
আর একটা কি film hits of film hits volume 5 বলে একটা আমাদের অ্যালবাম বেরিয়েছিল। যেমন এখানে ঝুমা, এখানে
সে ঝুমা ঝুমা দে দে হাম, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
প্রথম গানে ঝুমা চুমা দে দে, কাগজ কলম দোয়াত কি, হ্যাঁ
আচ্ছা
হুম হুম হুম।
লেলে চুমা, হ্যাঁ এ কি এসব গান ছিল এরকম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরকম সনম মেরে সনম, এসব গানগুলো এতে আছে। এটা হচ্ছে এইটা মেনটেন করার জন্য না, যাতে ফাঙ্গাস না, সেই জন্য আমাদের এটা আমাদের এখন খুব একটা যে ইউজ হয় তা নয়, কিন্তু আমাদের ফিউচার রেফারেন্সের জন্য রেখে দেওয়া হয়েছে।
এটা যাতে ফাঙ্গাস না পড়ে এই জন্য আমাদের সবসময় এসি চালিয়ে রাখতে হয়, প্রচুর খরচা।
আচ্ছা হ্যাঁ, এটা তো মানে অলওয়েজ মানে 365 ডেজ পুরো মনে হয় এখানে এসি চলে নাকি?
হুম, অন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসি চলে, এটা মাঝে মাঝে এর এসি বন্ধ করে।
আচ্ছা, এই সেই পুরনো সমস্ত ক্যাসেট, তাহলে এগুলো
ক্যাসেট না, এটা ক্যাসেটের মতোই, এটা হচ্ছে ড্যাট। পরবর্তীকালে এটা ড্যাট মানে হচ্ছে ডিজিটাল অডিও টেপ আর কি।
ওকে। আচ্ছা
পরবর্তীকালে এইতে রেকর্ড হয়ে আসতে আরম্ভ করলো, কিন্তু এটা বেশি দিন চলে।
আচ্ছা আচ্ছা,
এটা খুব প্রবলেম, এটা আমাদের জন্য, মানে আমরা এতে গানটা তুলে নিয়ে গিয়ে ছিঁড়ে যেত, এর একটা DAT player পাওয়া যেত।
আজ নিজেও HMV studio অর্থাৎ সারেগামাপা স্টুডিও ঘুরে
হ্যাঁ, যেমন টেপ রেকর্ডার
ম্যাক্সিমাম সব হচ্ছে ওই রকম।
দেখলাম এবং আপনাদেরকেও ঘুরে দেখালাম।
ওই রকম এরকম। হ্যাঁ, এতে এমন না মনে হচ্ছে পুরো স্টুডিও থেকে টেপটা এসছে।
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো এবং একেবারে অন্যরকম লাগলো।
ধরো হেমন্ত মুখার্জি গান।
আজ তাহলে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।